গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট হইয়া এইখান থেকে আগুন লাগছে।
আগুন যখন ছিল তখন হচ্ছে আমি আমার ভার্সিটি বিল্ডিং এ ছিলাম, তো তখন কিছুটা সাদা ধোঁয়া ছিল, সাদা ধোঁয়া ছিল অনেক অল্প ধরনের। তো যখন এই সাদা ধোঁয়াটা আস্তে আস্তে কালোতে হইলো, তখন হচ্ছে আমি দেখলাম যে আশেপাশে যেগুলো বহুতল বিল্ডিং আছে সেখান থেকে পানি দেওয়ার চেষ্টা করলো। তো আমরা তো জানি যে পানি দিলে হচ্ছে আগুন আরো বেড়ে যায়। তো আমরা নিচে নামলাম ফ্রেন্ড সহ আমরা আইসা দেখলাম যে না, আগুনটা নিয়ন্ত্রণের বাইরে, অলরেডি কেমিক্যাল ভবনে অলরেডি জানালা থেকে আগুন আস্তে আস্তে ধোঁয়াটা বের হওয়া শুরু করলো। তো আমরা তখন হচ্ছে সবাই হচ্ছে বলা শুরু করলো যে ফায়ার সার্ভিস কোথায়। তো কিন্তু আমরা দেখলাম যে ফায়ার সার্ভিস অনেকে বললো যে না, ফায়ার সার্ভিসে কল করা হয়েছে, তারা জ্যামে আছে। কিন্তু আমরা দেখলাম যে না, রোডটা ক্লিয়ার করা আছে অলরেডি। আমাদের ভার্সিটির যত ভলেন্টিয়ার আছে এবং আমার যত ছোট ভাই স্কুল কলেজে আছে তারা অলরেডি রোডটাকে ক্লিয়ার করছে। তাও তারা অজুহাত দিল যে তারা জ্যামে ছিল। তারপর তারা যখন আসলো তখন অলরেডি দেখা গেল যে আমি আগুনটা লেগেছে, মানে সাদা ধোঁয়াটা যখন লেগেছে তখন আনুমানিক 10টা 50 বাজে যখন সাদা ধোঁয়াটা ছিল। আর তারা মোটামুটি যখন আসে তখন 12টা 10 বাজে। এই পুরো এক ঘন্টা ধরে হচ্ছে আগুনটা জ্বলা শুরু করলো আস্তে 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 আস্তে। কেমিক্যাল মানে গার্মেন্টস কারখানায় থেকে কেমিক্যাল ভবনে আস্তে আস্তে আগুনটা ছড়ায় গেল, বাস্ট হয়ে গেছে। যে আমি একজনকে দগ্ধ হইতে দেখছি, তাকে প্রথমে আর কি বলা হলো যে বিইউবিটি মেডিকেল সেন্টারে নিতে, কিন্তু পরবর্তী একজন বললো যে না, ওইখানে যথেষ্ট পরিমাণ নাই। পরে হচ্ছে তাকে হয়তো বা কোনো ভালো হসপিটালে নিয়ে গেছে। আর আমি এরপরে দেখলাম যে ফায়ার সার্ভিসের দুইজন কর্মী খুবই আহত হয়েছে, তাদের শ্বাসকষ্ট হচ্ছে। তাদের মধ্যে একজনকে আমাদের বিইউবিটি মেডিকেল সেন্টার নিয়ে গেছে এবং হয়তোবা প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। যেটা দেখলাম যে নিউজে লাস্ট বলা হচ্ছে যে 9 জন নিহত হচ্ছে। আমার কথা হচ্ছে যদি ফায়ার সার্ভিস, এখানে উৎসুক জনতাও আছে, তারাও একই কথা আমার সাথে যাবে যে যদি ফায়ার সার্ভিস আরো আধা ঘন্টা আগে আসতো তাহলে আমার মনে হয় যে কেউ হতাহত হতো না।